নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের তোমাদের যে সোশিওলজি আছে সেটা কিন্তু suggestion নিয়ে আলোচনা করছি, অর্থাৎ সমাজবিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সে সম্পর্কে আলোচনা করছি। SB Academic Center Sociology suggestion প্রথম অধ্যায়। তো দেখো, প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আমি সিলেক্ট করেছি দেখে নাও তোমরা। দুটো দুটো প্রশ্ন করে দেখাবো। প্রথম প্রশ্ন, এক দেখা প্রশ্ন, ভারতবর্ষের তাত্ত্বিক বিষয় হিসাবে প্রাক স্বাধীনতা যুগ সমাজতত্ত্ব কীভাবে বিকাশ লাভ করেছে, বা ভারতবর্ষের তাত্ত্বিক বিষয় হিসাবে প্রাক স্বাধীনতা যুগে সমাজতত্ত্বের বিকাশ সম্বন্ধে লেখো। এই প্রসঙ্গে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান লেখো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান খুবই গুরুত্বপূর্ণ। দুই দেখো প্রশ্ন, ভারতের সমাজতত্ত্বের বিকাশে বিশ্ববিদ্যালয়ের অবদান লেখো। ভারতবর্ষের সমাজতত্ত্বের বিকাশে বিশ্ববিদ্যালয়ের অবদান আলোচনা করো এবং জিএস ঘুরে সম্পর্কে লেখো। জিএস ঘুরে সম্পর্কে কী জানো? ঠিক আছে, খুবই ভালো, খুবই ইম্পর্টেন্ট আছে, খুবই ভাইটাল বলে আমি মনে করি। এবং তার সঙ্গে অথবা দিয়ে ভারততাত্ত্বিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝে, এ প্রসঙ্গে ভারতীয় সমাজতাত্ত্বিকগণের ভূমিকা লেখো। তিন দাগের প্রশ্ন, সাবাল্টার্ন দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো, এ বিষয়ে রণজিৎ গুহর ভূমিকা লেখো। চার দাগের প্রশ্ন কী বলেছে, ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো, এই দৃষ্টিভঙ্গি সম্পর্কে ভারতীয় সমাজ বিজ্ঞানীদের ভূমিকা লেখো। পাঁচ দাগের প্রশ্ন, ভারতবর্ষের সমাজতত্ত্বের সূত্রপাত সম্পর্কে লেখো, ভারতবর্ষের দৃষ্টিপাত প্রবর্তনে আলোচনা লেখো। এবং আমাদের পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন বলেছে ছয় দাগের দান্তিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো, এ প্রসঙ্গে ভারতীয় সমাজতাত্ত্বিকগণের ভূমিকা আলোচনা করো। সাত দাগের প্রশ্ন, কাঠামো বিক্রয়বাদী তত্ত্বের মৌলিক ভিত্তিগুলি লেখো। দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভাইটাল। এবার দেখো, এবার আমি দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করছি, ভারতীয় সমাজ কাঠামো ও যাকে বলে ভারতীয় সমাজ কাঠামো যাকে বলে, এখান থেকে 8 নম্বর প্রশ্ন আসবে। এক দাগের প্রশ্ন, পরিবারের সংজ্ঞা দাও, পরিবারের যৌথ পরিবার, ভারতবর্ষের যৌথ পরিবার ভাঙনের কারণ কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। চলো আমাদের পরের প্রশ্ন, নেক্সট কোশ্চেন। আমাদের পরের প্রশ্ন, যৌথ পরিবার কাঠামোগত ও কার্যকরী পরিবর্তনগুলি লেখো। তিন দেখে সংস্কৃতায়ন বলতে কী বোঝো, প্রাক ব্রিটিশ সমাজের যে কোনো 5টি বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। চার দাগের প্রশ্ন, স্বয়ংসম্পূর্ণ গ্রাম সমাজের বৈশিষ্ট্য লেখো। পাঁচ দাগের প্রশ্ন, পরিবার ব্যবস্থার সাম্প্রতিক যে পরিবর্তন ঘটেছে সে সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে। এবার আমি তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, 8 নম্বর প্রশ্ন, এক দাগে ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দ দৃষ্টিভঙ্গি আলোচনা করো। দুই দাগের বর্তমান ভারতের শ্রেণী কাঠামো সম্পর্কে আলোচনা করো।
ঠিক আছে, চলো পরের প্রশ্ন আমাদের অথবা দিয়ে ভারতের বর্ণ পদ্ধতির সম্পর্কে ডক্টর বি আর আম্বেদকরের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। 5 দেখে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা সম্পর্কে আলোচনা করো। 6 দেখে প্রশ্ন, ঋষি অরবিন্দকে অনুসরণ করে ব্যক্তি মানুষের ত্রিবোধি রূপান্তর সম্পর্কে আলোচনা করো। 7 দেখে শিক্ষা বলতে কী বোঝো, গোখলের শিক্ষা চিন্তা বিষয় সম্পর্কে আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট। আর দেখে শিক্ষা বলতে কী বোঝো, মহাত্মা গান্ধীর শিক্ষা চিন্তা সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। 9 দেখে প্রশ্ন, শিক্ষা বলতে কী বোঝো, সমাজের শিক্ষার কার্যাবলী আলোচনা করো। তারপরে প্রশ্ন কী বলেছে, 10 দেখে প্রশ্ন বলেছে শিক্ষায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অবদান আলোচনা করো, বর্তমান ভারতীয় সমাজে এই প্রাসঙ্গিক আলোচনা করো। চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ করে দিয়েছি 2025 সালের, তোমাদের কিন্তু 5 গুণ 8 টোটাল কিন্তু 40 নম্বর থাকবে, ঠিক আছে, বড় প্রশ্নে। এবার চতুর্থ অধ্যায় থেকে সমকালীন সামাজিক বিষয়দি সমস্যা, তো দেখো এখান থেকে যে প্রশ্ন সিলেক্ট করেছি দেখে নাও। এক দেখে ভারতবর্ষের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি লেখো, ভারতবর্ষের জনসংখ্যা বৃদ্ধির কারণ ও ফলাফলগুলি লেখো, নিরক্ষরতা দূরীকরণ কীভাবে করা যায় তা লেখো। দু দেখে গণমাধ্যম বলতে কী বোঝো, সমাজ জীবনে গণমাধ্যমের গুরুত্ব কী। তিন দেখে প্রশ্ন, বেকারত্ব বলতে কী বোঝো, ভারতবর্ষে বেকারত্বের সমস্যার কারণ লেখো। চার দেখে ভারতবর্ষের সন্ত্রাসবাদের কারণ ও ফলাফল লেখো। ঠিক আছে, ভারতবর্ষের সন্ত্রাসবাদের কারণ ও ফলাফল লেখো, খুব ইম্পর্টেন্ট। পাঁচ দেখে ভারতবর্ষের নারী নির্যাতনের কারণ ও প্রভাব লেখো। ঠিক আছে, এবং ছয় দেখে প্রশ্ন, বিভিন্ন পরিবেশ বলতে কী বোঝো, ভারতবর্ষের পরিবেশ সুরক্ষা আন্দোলন সমূহ আলোচনা করো। তো দেখো SB academic center থেকে যে প্রশ্নগুলো দিয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু 100% ইম্পর্টেন্ট, 100% ভাইটাল। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। Bye, tata. এবং তার সঙ্গে তোমাদের স্কুল থেকে যে প্রশ্নগুলো দিয়েছে সেই প্রশ্নগুলো তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশন নেবে। স্কুলে কোশ্চেন এবং আমার প্রশ্ন দুটো মিলে 5 করে কিন্তু পড়বে। দেখতেই পারছো, দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলো দেখালাম, প্রথম অধ্যায়ের প্রশ্নগুলো দেখে নাও। সরাসরি আমাদের SB academic center কিন্তু তুলে ধরেছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।